আল্লামা সাদি কি সুন্দর করে কবিতা লেখে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবীর বুকে সকলে চায় নবী সম্পর্কে দুইটা লাইন লিখে দামি হয়ে যেতে। সুবহান। দিলাম জিন্দা শুদ আজ বেসালে মোহাম্মদ, জাহাঁ রোশন আস জামালে মোহাম্মদ, নসিমা জানবে বুথা গুজর কুন, যা হাওয়ালে মোহাম্মদ রা খবর কুন। ওয়া সাল্লাল্লাহু আলা নূরে কাজো শদ নূরে আ পয়দা, জমি আজ হুব্বে উ সাকিন ফলক দর ইশকে উ ফয়দা। আল্লামা সাদি কি সুন্দর করে কবিতা লেখে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে আল্লাহ বের করে দিলেন, দুনিয়া বিনির্মাণে আল্লাহ পাকের এরাদা, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তো আল্লাহ দরবারে আদম আলাইহিস সালাম কান্নাকাটি করছেন। শেষ পর্যায়ে আল্লাহ রসুলের উসিলায় আল্লাহর সাহায্য চেয়েছেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি তো আপনার কাছে ক্ষমা চাচ্ছি ইয়া রব, আমাকে মেহরবানি করে ক্ষমা করে দেন। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক জিজ্ঞেস করেন, শেষ নবী মুহাম্মদ, শেষ নবী যে মুহাম্মদ হবে এই খবর তুমি কই পেলে, কোথায় পেয়েছো এই খবর? আদম, আমি তোমাকে জমিনে প্রথম পুরুষ বানিয়েছি, প্রথম নারী হাওয়া, একজন মহাপুরুষ আসবে, নাম হবে মোহাম্মদ, এই খবর তুমি কই পেয়েছো, কোথায় পেয়েছো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ জাল্লা শানুকে জবাব দিয়ে বলেন, ইয়া রব, আপনি যখন আমাকে বানিয়েছেন, তৈরি করেছেন, আমার রুহটা প্রথম দিয়েছেন, আমি তখন আসমানের দিকে তাকিয়েছিলাম, উপরে তাকিয়েছিলাম। প্রথম যখন আমাকে রুহ দিয়েছেন, রুহ দেওয়ার আগে তো আমি নিস্তেজ, আমার অনুভূতি ছিল না। যখন আমাকে রুহ দিয়েছেন আমি উপরে তাকিয়েছিলাম, আর উপরে তাকানোর পরেই দেখতে পাই আপনা পাক আল্লাহ পাকের আরশ, যেখানে আল্লাহ পাকের আসন, আল্লাহর কুরসি। ইয়া আল্লাহ, আপনার আরশের দিকে দেখানোর পরেই দেখতেছি ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আদম পয়গম্বর বলে, আল্লাহ, আমি যখন আরশ আজিমের দিকে আমার নজর পড়েছে প্রথম, উপরে তাকানোর পর প্রথম নজর পড়েছে আপনার আরশের দিকে। আল্লাহ, আমি আপনার আরশের মধ্যে লেখা দেখতেছিলাম শেষ নবীর নাম আপনার পাশে। সুবহানাল্লাহ। রব্বে কারীম, আপনার নামের পাশে যে লোকটার নাম আরশে আজিমে লেখা আমার জানা হয়ে গেল, ওই ব্যক্তি আপনার কাছে সবচাইতে প্রিয় হবে। প্রিয় লোকের উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এজন্য আমি আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ, আমি জীবনে অনেকগুলো দোয়া করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব, আমার দোয়ার ভিতরে শেষ যখন উসিলা মুহাম্মাদের নিলাম, আপনি আমারে জিজ্ঞেস করলেন, আদম কি বলো, কেন এই নাম বললা? আমি আপনাকে বলতে বাধ্য হলাম, আরশে আজিমে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, আপনার নামের পাশে যে লোকটার নাম আরশে আজিমে দেখতে পাইলাম, বোঝা গেল লোকটা আপনার কাছে অতি প্রিয় হবে, এজন্য তার নামের উসিলা দোয়া করলাম। আল্লাহ ডাক দেয় কয়, আদম, আমি এই শেষ নবীর উসিলা দোয়া তোমার কবুল করলাম, আগে যদি বলতা আরো আগে কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। नहीं दो जहां में मिसाल मोहम्मद, नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद, जमाल खुदा है कमाल মোহাম্মদ। পৃথিবীর বুকে এত সুন্দর নবী, সাচ্চা নবী, পৃথিবীর বুকে এমন শ্রেষ্ঠ নবী আর কোনোদিন আসবে না, আসেও নাই। দুনিয়ার ভিতরে কামালিয়ত নিয়ে যিনি এসেছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুনিয়ার মধ্যে এমন একজন পয়গম্বর প্রেরণ করলাম, যে পয়গম্বরের উসিলায় আদম নবী পর্যন্ত দোয়া করে, এই আখির জামানার উম্মত, তোমার প্রত্যেকটা ইবাদতের শুরু শেষ যদি আমি নবী মুহাম্মদের নাম নেওয়া হয়, তোমার ইবাদত আরশে আজিম পর্যন্ত পৌঁছতে আর কোনো বাকি থাকে না, বাধা থাকে না।
এই জন্য নামাজের শেষে দুরূদ শরীফ পড়া লাগে। নামাজের শেষে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ো, তোমার জায়নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়ো, ঈদের নামাজে দুরূদ শরীফ পড়ো, তোমার নফল নামাজগুলোর মধ্যে দুরূদ শরীফ পড়ো, ফরজ নামাজগুলোর ভিতরে আমার মুহাম্মাদের নাম নাও, ওয়াজিব নামাজগুলোর মধ্যে আমার মুহাম্মাদের নাম নাও, দোয়ার ভিতরে আমার মুহাম্মাদের নাম নিয়ে দোয়া করো। ওই দোয়া আমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে কোনো রকমের পর্দা থাকে না, কারণ শেষ নবীর নাম আরশের ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলে, বন্ধু আমি আপনাকে এত ভালোবাসি, এত মহাব্বত করি। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ফাসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। ও পয়গম্বর, আপনি একটু ধৈর্য ধরেন, কাফেররা আপনারে কষ্ট দেয়, আমি আপনার সান্ত্বনা দেওয়ার জন্য বললাম একটুখানি ধৈর্য ধরেন, দুনিয়াতে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দেখে দেখে রাখি। সুবহানাল্লাহ। আব্বার ছোট ছেলেকে আব্বা বলে, তোরে আমি ছাই ছাই রাখি, তোরে নজরে নজরে রাখি, তোকে আমি দেখে দেখে রাখি যেন বিপদে না পড়স। বলে না? আল্লাহ পাক আল্লাহর নবীর ডাক দেয় কয়, ও পয়গম্বর, এরা আপনারে দেখলে গালি দেয়, এরা আপনারে দেখলে নির্বংশিয়া বলে, এরা আপনারে দেখলেই বলে বিভিন্ন রকমের কথা রটায়, আপনারে পাগল বলে, জাদুকর বলে। ও আল্লাহর হাবিব, আমি আল্লাহ পাক আপনারে পাহারা দিই, আপনার কোনো টেনশন নাই, কেউ আপনারে ক্ষতি করতে পারবে না। আল্লাহর পয়গম্বর চতুর্পাশে সাহাবায়ে কেরামগুলো ঘিরে থাকে। আবু বকর মুসলমান হয়ে গেল, ওমর মুসলমান হয়ে গেল, দুনিয়ার মানুষের ভিতরে একটা ভয় ভীতি সৃষ্টি হয়ে গেল। মুহাম্মদের চেহারা দেখা কাফের মুসলমান হয়ে যায়, মুহাম্মদের আচরণ দেখা মানুষ মুসলমান হয়ে যায়, মুহাম্মদের ব্যবহার দেখা মানুষ মুসলমান হয়ে যায়। আরবের মানুষগুলোর ভিতরে ভয় ভীতি সৃষ্টি হয়ে গেল, না জানি আমাদের বংশের লোকগুলো আর কাফের থাকতে দিবে না। এজন্য তারা মুহাম্মদের প্রতি মায়ের মুখী হয়ে দাঁড়ায়। আবু জাহেলের স্ত্রী পাথর নিয়ে ধরছে, মুহাম্মদের মাথায় মারবে। নাউজুবিল্লাহ। সবাই যখন আল্লাহর হাবিবকে খুঁজে আঘাত করার জন্য সাহাবায়ে কেরাম চতুর্পাশে ঘিরে রাখে। নবী মসজিদে যায় চতুর্পাশে সাহাবা, নবী মিম্বরে যায় চতুর্পাশে সাহাবা, নবী বাজার যায় চতুর্পাশে সাহাবা, নবী গ্রামের মধ্যে যে কোনো কাজে বাইর হয় চতুর্পাশে সাহাবা। এই অবস্থায় আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, আপনারে কেউ পাহারা দেওয়া লাগবে না, র‍্যাব লাগবে না, আর্মি লাগবে না, বিডিআর লাগবে না। আপনি দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা। দুনিয়ার 56,000 বর্গ মাইলের বাদশার খবর যদি এমন হয় চতুর্পাশে র‍্যাব ঘিরে রাখে, আর্মি তারে পাহারা দেয়, র‍্যাব তারে পাহারা দেয়, বিভিন্ন রকমের প্রতিবেশী তারে পাহারা দেয়। আমার পয়গম্বর আপনি দুনিয়ার বাদশা শুধু নয়, আখিরাতেরও বাদশা। দুনিয়ার বাদশা শুধু আরবের নয়, আল্লাহর হাবিব জীবিত থাকা অবস্থায় আল্লাহ ঘোষণা করলেন, আপনি আরবেরও বাদশা, আজমেরও বাদশা। জোরে কন না সুবহানাল্লাহ। আপনি আরবেরও বাদশা, আপনি মিশরেরও বাদশা, আপনি মিম্বরেরও বাদশা, আপনি বাংলারও বাদশা, আপনি ইন্ডিয়ারও বাদশা, আপনি সব জায়গার ভিতরে বাদশা। আপনি শুধু মানুষের বাদশা নয়, আপনি জিন জাতির বাদশা। আপনি শুধু মানুষের বাদশা নয়, আপনি হরিণেরও বাদশা। আপনি শুধু হরিণের বাদশা না, আপনি শুধু কোনো জঙ্গলের হিংস্র জানোয়ারগুলার বাদশা। গাছ আপনারে নবী বলে, মাছ আপনারে নবী বলে, হাওয়াইগুলা পাখিগুলা আপনারে নবী বলে, গর্তের পিপিলিকা আপনারে নবী বলে স্বীকার করে। আপনি যখন রাস্তায় হাঁটেন, পাথরগুলা দৌড়ে আসে, আপনার পায়ে চুমু খায়। আপনি আখেরি জামানার পয়গম্বর, শুধু মানুষের পয়গম্বর নয়। সুতরাং আপনারে পাহারা দিবে এমন চোখ পৃথিবীর ভিতরে আমি বানাই নাই। সুতরাং আমি আল্লাহ কোরআন নাযিল করলাম, ওয়াল্লাহু ইয়াসিমুকা, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে জানায়া দেন, আপনারে পাহারা দেওয়া লাগবে না, আপনারে পাহারা দেওয়ার জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যথেষ্ট। সুবহানাল্লাহ। দিলম জিন্দা শুদ از وصال محمد، جهان روشن از جمال محمد، نسیم جانب بت‌ها گذر کن، جا احوال محمد را خبر کن. وصلی الله علی نوری کزو شد نور آ پیدا، زمین از حب او ساکن، فلک در عشق او پیدا.
আল্লামা সাদী কি সুন্দর করে কবিতা লেখে, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ
খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবীর বুকে সকলে চায় নবী সম্পর্কে দুইটা লাইন লেখে দামি হয়ে যেতে। সুবহানাল্লাহ।
আমার শেষ নবী সম্পর্কে আল্লাহ পাক বলে, নবী, আপনি জগৎবাসীরে বলে দেন, পাহারা দেওয়া লাগবে না,
আপনারে পাহারা দেব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আবু